এই গেটটা, হ্যাঁ হ্যাঁ, এই গেটটা ধরার উপাধি কোন দেশ থেকে এসেছে এরা বলে?
তো বন্ধুরা আয়া পড়ছি আজকে আমি এবং আমার ওয়াইফ মিল্লা দুজনে একলগে মিল্লা যামু একটা অনুষ্ঠানে। আর অনুষ্ঠানে কোথায় যামু সেটা এখন কমু না, কমু পরে। ভিডিওটা দেখবেন আর মজা করবেন আর বুঝবেন আর কমেন্ট করে জানাইবেন যে আমরা কোথায় যাচ্ছি। তা আমরা অবশেষে আমরা বাড়ি হয়ে গেছি গা, যাওয়ার পথে এখন হাঁটতাছি, জানি না কপাল কি আছে, যাইতেছি তো লেট করে, বাকি যদি আড্ডি গুড্ডি থাকে তো কিচ্ছু করার নাই, উডি খাইতে হইব। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা আয়া বসি নতুন একটা ভিডিও নিয়ে। আমি এবং আমার বিবি মানে আমার স্ত্রী মিল্লা যাইতাছি একটা দাওয়াতে, আর দাওয়াতটা হয়েছে খুবই স্পেশাল দাওয়াত। তো বন্ধুরা অবশেষে আমরা আয়া বসছি দাওয়াতে। তো দেখতে পারতাছেন আমার ওয়াইফ, আমার ছোট বোন আর আমার ছোট বোনের হাজব্যান্ড একসাথে বসছি, আর আমি এবং আমার পাশে আছে আমার আম্মু, আর পাশে আছে আমার খালা আর বাগনি বাগনিরা, আর আমার হাতের একটু দূরে আমার ছেলে এবং আমার আম্মা। তো বন্ধুরা খাবারটা রাইসটা খুবই ভালো ছিল। এটা হচ্ছে আমার মা, আমার বাইরে দিতেছে, আর এটা হচ্ছে কুট্টি বুড়ি সারা খাতুন, ঠিক আছে। তো বন্ধুরা আয়া বসি আমি আমার ছেলের কাছে। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে বয়ে রইছে, খাওয়ান পাইতাছে না, সে খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে গে। এই হচ্ছে আমার খালা, এত স্বাদ ছিঁড়ে বাইরে বা যা বলার বাইরে, কঠিন হাজা আসছে। তো বন্ধুরা এখানে খাওয়ানোর ভিতরে সবচেয়ে মজা ছিল রাইসটা আর হচ্ছে বোরানিটা। আর বোরানিটা আমি অনেক পছন্দ করি, আপনারা পছন্দ করেন কি না জানি না, কমেন্টে জানাবেন। আর আমার বিবিও খুব পছন্দ করে রাইসটা আর হচ্ছে বোরানিটা, খুবই সুস্বাদু। তো এখানে খাইলাম, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা কি বলবো, বলা কিছু নাই, সব ফ্যামিলি আয়া পড়ছি আমরা দাওয়াত খাইতে। আর দাওয়াতটা হচ্ছে আমার ছেলের টিচার, তার নাম হচ্ছে তিন্নি, যার বিয়ে খেতে আসছি তিন্নি। তো বন্ধুরা আমরা আয়া পড়ছি ঠেলার উপরে আরেকটা জায়গায়।
এই গেটটা, হ্যাঁ হ্যাঁ, এই গেটটা ধরার উপাধি কোন দেশ থেকে এসেছে এরা বলে? না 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 না, সব জিনিসের একটা সব।
সব জিনিসের কিন্তু একটা উদ্বোধন আছে।
না,
এই বিয়ে গেটটা ধরার উদ্বোধন তো কোন দেশে থেকে আসছে? না না না, কোন দেশে আসছে। আপনারা না পারলে আমরা ভাঙিয়ে দিব। আপনারা যদি না জানেন আমরা ভাঙিয়ে দিব।
তো বন্ধুরা ঠিক আছে, আপনারা যদি এই কমেন্টের উত্তর কেউ জানা থাকেন তাহলে অবশ্যই জানাইবেন, আর যদি ফানি হয়ে থাকে তো তো ফানি মনে করে নেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ দেয়া হইবা আপনাদের লগে অন্য কোনো ভিডিওর ক্ষেত্রে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে যদি ভালোবাসা থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, লাভ you.